প্রেস ক্লাবের মধ্যে আমরা এর আগেও তিনবার আমরা সংবাদ সম্মেলন করেছি। আমাদের রাজপথের মধ্যে আমাদের অবস্থান কর্মসূচি আমরা তিনবার করেছি। আমাদেরকে বারবার এই দুয়ার থেকে ওই দুয়ার, ওই দুয়ার থেকে ওই দুয়ার, লাল ফিতার দৌরত্ব এখনো শেষ হয় নাই। আমাদের এই লাল ফিতার দৌরত্ব বন্ধ করতে হবে। আমাদের 48তম বিসিএস এ উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রদান প্রসঙ্গে আমরা বারবার তাদের দুয়ারে গিয়েছি। আপনারা জানেন, আমাদের দেশের মধ্যে প্রত্যেকটা উপজেলা লেভেলে চিকিৎসক সংকট রয়েছে। আমাদের 495-এর উপরে উপজেলা, আমাদের প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে নবম গ্রেডের মেডিকেল অফিসার পদ রয়েছে 16টি করে। কিছু কিছু আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেখানে আমাদের শয্যা বেশি, আমাদের ইনডোর বেশি, সেখানে হচ্ছে আমাদের চিকিৎসক আরো বেশি দরকার হয়। আপনারা জানেন, আমাদের 16 জন চিকিৎসক এবং এটা পরবর্তীতে বৃদ্ধি 19 জন এবং 24 জন, এই ধারাবাহিকতায় আমাদের চিকিৎসক প্রয়োজন পড়ে। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয়, আমাদের এই 16 জন চিকিৎসকের মধ্যে উপজেলা লেভেলে মাত্র চিকিৎসক আছে একজন, দুইজন, কোথাও কোথাও চিকিৎসক নেই। আমাদের কালবেলা নিউজের মাধ্যমে আমরা বারবার দেখেছি যে আমাদের হচ্ছে এই আমাদের যে হবিগঞ্জ সদর হাসপাতাল, সেখানের মধ্যে একজন চিকিৎসক দিয়ে আমাদের চিকিৎসা সেবা চলছে। আমাদের কোনো কনসালটেন্ট নাই, আমাদের কোনো উপরের লেভেলের কোনো অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কোনো কিছু নাই। যেখানে নবম গ্রেডের চিকিৎসকের 16 জন থাকার কথা, সেখানে যদি একজন দুইজন থাকে, তাহলে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের আশা কিভাবে করবেন? আমি আবারও বলতে চাই, আমাদের প্রথম আলো, আমাদের যুগান্তর, আমাদের আজকের কাগজ, আজকের টাইমস, ভোরের কাগজ এবং আমাদের যতগুলো নিউজ পেপার আছে, প্রত্যেকটা নিউজ পেপারের মধ্যে আপনারা ঘুরলে নিউজগুলো দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটা উপজেলাতে ডাক্তার সংকট রয়েছে। আমাদেরকে প্রত্যেক বছরই আমাদের এই জনগণকে একদম ভালোভাবে বললে, বাংলাতে বললে মুরগি বানানো হয়। কিভাবে মুরগি বানানো হয়? আমাদেরকে বলা হয়, আমাদের জনগণকে বলা হয় সরকারের পক্ষ থেকে যে ডাক্তার নাকি অনেক বেশি আছে, ওনারা নাকি সময় দেন না, ডাক্তাররা নাকি গ্রামে যেতে চায় না। আমরা তো সবাই গ্রামে যেতে চাই, আমরা তো দাঁড়িয়ে আছি, কই আপনারা তো আমাদেরকে গ্রামে যেতে দিচ্ছেন না। আমাদের এই 42,000 চিকিৎসক 48তম স্পেশাল বিসিএস এ পরীক্ষা দিয়েছে। এর মধ্যে গতগুলো পরীক্ষা হয়েছে, পিএসসি সেখানে রিটেন এবং থিওরিতে উত্তীর্ণ করিয়েছে 10,000-এর উপরে, 8,000-এর উপরে, এবং সেখান থেকে ভাইভার মাধ্যমে তারা নিয়োগ প্রদান করেছে। এক বছর প্রথম 39 স্পেশাল বিসিএস এ 7,000 নিয়োগ দিয়েছে, প্রজ্ঞাপনে ছিল 5,000, চিকিৎসক সংকট এড়ানোর জন্য আরো 2,000 নিয়োগ দিয়েছে। ও 42তম বিসিএস এ 2,000 চিকিৎসক দেওয়ার কথা থাকলেও পরবর্তীতে চিকিৎসক সংকট নিরসনের জন্য ওনারা 4,500 নিয়োগ দিয়েছে, আরো 2,500 বেশি নিয়োগ দিয়েছে। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে হাজির হয়েছি, গত 1.5 মাস ধরে আন্দোলন করছি। আমাদের 48তম স্পেশাল বিসিএস যখন আমরা যাই, তখন আমাদের উপজেলা লেভেলে চিকিৎসক সংকট রয়েছে 12,900-র উপরে। আমাদেরকে শুভঙ্করের ফাঁকি দেওয়া হচ্ছে, আমাদেরকে বারবার বলা হচ্ছে উপজেলা লেভেলে নাকি অনেক বেশি ডাক্তার আছে। একটা পরিসংখ্যান আমরা দিই, আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট ফরম হওয়ার পরে ইন্টারিম গভর্নমেন্ট বলেছে যে আমাদের যে স্বাস্থ্য সংস্কার কমিশন, স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী আমাদের, আমি আবার বলছি, স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী 2021 সালে সরকারি ডাক্তার থাকার কথা 31,000 ডাক্তার থাকার কথা 2021 সালে, 2025 সালে ডাক্তার থাকার কথা হচ্ছে 41,000, মানে 2021 থেকে 2025-এ 10,000 বেশি, 41,000 ডাক্তার থাকার কথা। এখন আপনারা পরিসংখ্যান শোনেন, 2021 সালে এই আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী ডাক্তারের শূন্য পদ ছিল 12,900-র উপরে। তাহলে এখন তো 2025 সাল, এখন পর্যন্ত 21 সালের পরে যে 22, 23, 24, 25, 4 বছরে কোনো ডাক্তার নিয়োগ হয় নাই, কোনো ডাক্তার গ্রামেও যায় নাই। এখন যদি নতুন ভাবে যদি ডাক্তাররা গ্রামে না যায়, তাহলে তো ওইখান থেকে যারা নবম গ্রেডে ছিলেন ওনারা যখন আপনার কোর্স কমপ্লিট করবেন তখন তো ওনারা পদ বৃদ্ধিতে ওনাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে যান ওনারা। তাহলে এই শূন্য পদগুলো তো আবার সৃষ্টি হচ্ছে। আপনারা একটা জিনিস মাথায় রাখেন, 21 সালে যদি 12,000 চিকিৎসক যদি ঘাটতি থাকে, এখন বর্তমানে 2025 সালে ডাক্তার সংকট 22,000-এর উপরে। এই 22,000 ডাক্তারের সংকট আপনি কিভাবে মেটাবেন 3,500 নিয়োগ দিয়ে? আমরা বারবার বলছি, আমাদের যারা ভাইবা উত্তীর্ণ, প্রিলি, রিটেন, ভাইবা সবকিছু যারা কোয়ালিফাই করেছে, আপনারা 39 এবং 42-এর এক্সাম্পল দেখেন। আমরা বারবার বলেছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমাদেরকে উপজেলায় দেন, আমাদেরকে চিকিৎসা করার সুযোগ দেন। আপনারা যদি সেটা না করেন তাহলে সেটা লাল ফিতার দৌরাত্ম্যতে বন্ধ হয়ে যাবে এবং সেটা আমাদের জনগণের সাথে, ডাক্তারদের সাথে, সবার সাথে প্রহসন করা হবে।